আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে রহিম ও করিমের আয়ের অনুপাত হচ্ছে ৭:৯। তো আমরা ধরে নিই রহিম হচ্ছে আর আর করিম হচ্ছে আমাদের কে। ওকে, তো রহিম আর করিমের আয়ের অনুপাত বলছে হচ্ছে 7:9। ওকে, আচ্ছা, এরপর বলতেছে করিম ও পনিরের আয়ের অনুপাত হচ্ছে ৬:৭। তো করিমকে ধরছিলাম কে আর পনিরকে ধরি পি, ধরে তারপর ওদের আয়ের অনুপাত কত পাচ্ছি আমরা 6:7। ওকে, আচ্ছা ভালো কথা। এখন দেখেন রহিম, করিম এবং পনিরের মধ্যে এই তিনজনের মধ্যে দুইটা যে আয়ের অনুপাত দিচ্ছে তার মধ্যে কমন কে? কমন হচ্ছে করিম, তাই না? তার মানে কমন হচ্ছে এই যে এই অনুপাতটা কমন। তাহলে এখন আমরা তিনোটাকে যদি এক অনুপাতে আনতে চাই, মানে আমার এখন আর দুই অনুপাত থাকবে না, এক অনুপাতে সবাই চলে আসবে। সেটার জন্য যেটা আমাদের করতে হবে, আমাদের উভয় অনুপাতের সাথে, মানে প্রথমে হচ্ছে রহিম অনুপাত করিমের সাথে যেটা করতে হবে 7:6 9, সরি 9 গুণ 6, 7 গুণ 6 9 গুণ 6, কত হচ্ছে আমার 6 7 42 অনুপাত 6 নং 54। আর এক্ষেত্রেও করতে হবে যে করিম অনুপাত পনিরের ক্ষেত্রে যেটা করতে হবে 6 × 9 অনুপাত 7 × 9। ঠিক আছে, তাহলে এখানে কত হচ্ছে 6 নং 54, 7 নং 63। দেখেন সে ওই সময় আমরা প্রথম যে অনুপাতের ক্ষেত্রে আমরা দেখতেছিলাম আমাদের প্রশ্নের যে অনুপাত ছিল সেক্ষেত্রে আমরা দেখতেছিলাম যে করিমের, আমরা হচ্ছে এই জায়গায় দেখতেছিলাম করিম কমন ছিল এবং তাদের অনুপাতটা কিন্তু আমাদের দুই জায়গায় দুই রকম ছিল। তো এখন আমরা যেটা করলাম যে আমাদের দুই জায়গায় আমরা সমান সমান করে ফেললাম এবং এখন আমরা এক অনুপাতের আন্ডারে, মানে একই লাইনের আন্ডারে তিনজনকে নিয়ে আসতে পারবো। যেমন রহিম, করিম, পনির, এদের তিনজন অনুপাত কত তাহলে এখন 42 অনুপাত 54 অনুপাত 63। কারণ দেখেন যে এখানে করিম ছিল, এখানে করিম ছিল, সো দুজনের অনুপাত কিন্তু এখন মিলে গেছে, মানে মানটা কিন্তু মিলে গেছে। সো তার মানে আমরা লিখতে পারি আমাদের রহিম, করিম এবং পনিরের আয়ের অনুপাত হচ্ছে 42 অনুপাত 54 অনুপাত 63। ওকে, সো এখন আমাদের কোশ্চেনটা দিতে আবার যেতে হচ্ছে যে অ্যাকচুয়ালি বা এতটুকু কাজ তো করলাম, বাট আমাদের কাছে আসলে চাইছেটা কি? চাইছে হচ্ছে গিয়ে যে রহিমের আয় 252 টাকা হলে পনিরের আয় কত?
রহিমের আয় 252 টাকা হলে পনিরের আয় কত? তো রহিম আর পনিরের আমার হচ্ছে গিয়ে সম্পর্ক বের করে নিয়ে আসতে হবে। দেখেন আমার করিম করিম দুই জায়গা কমন ছিল, বাট এখন আমাদের আসলে সম্পর্ক কাদের মধ্যে বের করতে হবে? রহিম আর পনিরের মধ্যে। তো রহিম আর পনিরের যেহেতু এখন আমরা এক লাইনে নিয়ে চলে আসছি, তো এখন আর রহিম আর পনিরের মধ্যে সম্পর্ক আমরা বের করে নিয়ে আসতে পারবো, মানে অনুপাতের সম্পর্ক। তো রহিম আর পনিরের অনুপাতের সম্পর্ক কত? 42:63, তাই না? রহিম আর পনিরের আমার অনুপাতের সম্পর্ক হচ্ছে 42:63। তো রহিম এটাকে এভাবে লেখা যায় 42/63। তো এখন যেহেতু আমাদের কাছে অলরেডি রহিমের আয়টা দেয়া আছে, দিয়ে আমি আপনাদেরকে আরেকটু কোশ্চেন নিয়ে যাবার, এই দেখেন রহিমের আয় কিন্তু আমাদের কাছে দেয়া আছে 252 টাকা। ওকে, রহিমের আয়টা আমাদের কাছে দেয়া আছে। তাহলে আমরা যেটা করতে পারি, আমাদের বের করতে হবে পনিরের আয়, তাই না? সো পনিরকে এদিকে নিয়ে আসি, মানে পনিরের রেজাল্টটা যেহেতু বের করতে হবে। আর এখানে যেটা হবে, এই যে রহিমের আয় হচ্ছে 252 টাকা গুণ 63, এরপর হচ্ছে নিচে হবে 42। আচ্ছা, কেউ যদি আপনারা এটা না বুঝেন, আমি না হয় আবার ভেঙেই করি, ডাইরেক্ট না করে, তাহলে আপনারা ভালো করে আরো বুঝতে পারবেন। এখানে যেটা কাহিনী ঘটতেছে যে আমি আড়াআড়ি গুণ করতেছি, দেখেন আড়াআড়ি গুণ করতেছি ফার্স্টে, হ্যাঁ আড়াআড়ি গুণ যদি করি তাহলে কি হবে, রহিম গুণ মানে রহিমের আয় গুণ 63, 42 গুণ পনিরের আয়, ঠিক আছে? এখন আমাদের বের করতে হবে কি, বের করতে হবে পনিরের আয়, তাই না? তো এটাকে এদিকে নিয়ে আসি আর এটাকে এদিকে নিয়ে যাই। এখন আবার রহিমের আয় দেওয়া আছে আমাদেরকে 252 টাকা, তো 252 এখানে বসাই, আর এই যে 63 থাকলো। তো এখন যেহেতু পনিরের আয়টা বের করতে হবে, আর পনিরের সাথে 42 গুণ আকারে আছে পি এর সাথে, তো সেটা এই পাশে এসে ভাগ হয়ে যাবে, আর উপরে থাকবে 252 গুণ 63। ওকে, আচ্ছা এখন যদি এটা আমরা সমাধান করতে যাই, সমাধান করলে আমাদের পনিরের আয় আসে হচ্ছে 378 টাকা। ওকে, তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।